তো ঠাকুর ঘরে চলে এসেছি দেখো। আর এই যে আমি ঠিক যত সবাইকে গৌরীপীঠটা ওই দিকে থাকে, আর আমরা তো এতদিন ওই দিকটা মুখটা পুজো করে এসেছি, কিন্তু কেউ করছে না। আমি এর সঠিক কিছু জানি না, তোমরা কি কেউ জানো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে নন্দী মহারাজকে কিনে নিয়ে এসেছি বাড়িতে, আর এখানে নিয়ে এসেছি ত্রিশূল আর ডামরু। তো এতে শিব পরিপূর্ণ হলো, এতদিন শিব অপূর্ণ ছিল। তো যাই হোক, এই পাথর বাটিটাই থাকে শিব, আর তার সবাইকে একসঙ্গে বসিয়ে তো আর স্নান অভিষেক করতে পারবো না, তো তাই এই বাটিটা নিয়ে নিয়েছি। পাথর বাটিটাতে বসে স্নান অভিষেক করে নেব। আরেকটা নাহলে পিতলের থালা টালাই করা যায়, সেটা আমার কাছে এখন নেই, তো সেটা যখন থাকবে তখন তাতেই পুজো করব। তো এখন এটাতে আমি পুজোটা সেরে নিই। তো মহাদেবের পুজোতে যা যা লাগে, ঘি, মধু, কলকে, পৈতে, অগরু, কর্পূর, সিদ্ধি, এই এই শ্রাবণ দ্বিতীয় সোমবারে মহাদেবকে মুখ করায় এই এটি নিবেদন করতে হয়, এই শস্যটি, শর্করা। আমি ফলের মধ্যে শুধু কলাই রেখেছি। আর এখানে মহাদেবের প্রিয় ফুল আছেই তো। আর এখানে দুধ সন্দেশ, সব দুধ নয় দই সন্দেশ আনা হয়েছে, খালি দুধটা আমাদের এখানে এখনও দিয়ে যাওয়া হয়নি। তো দুধটা আমি লাস্ট দিয়ে পুজো করব, তো এখন এগুলো দিয়েই পুজো করব। প্রথমে আমি মহাদেবকে ঘি দিয়ে অভিষেক করে নেব, তারপর মধু দিয়ে অভিষেক করে নেব, পরস্পর সব কিছুতে একের পর এক অভিষেক করে নেব। আমি এখন দই মাখিয়ে স্নান অভিষেকটা করে নিচ্ছি, আর তারপর গঙ্গা জল নিয়ে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। নন্দী মহারাজকে, ভোলে বাবাকে আর ত্রিশূল ডামরু। নন্দী মহারাজের মহাদেবের পুজো সম্পূর্ণ হলো। এখন আমি মহাদেবকে খাবার দিয়ে দেব। যেহেতু আমার এখানে জায়গাটা খুবই কম, তাই আমি এটা এখানে রেখে দেব। পুজোটা তোমাদেরকে দেখাতে চাইলাম না, আবার অন্য কোনো ভিডিওয় আবার অন্যভাবে দেখাবো। এখন আমি নন্দী মহারাজের আর পুজোর সব কিছু যা যা পুজোর উপকরণ লাগে তাই দিয়ে আমি এখন পুজো করেছি। তো কেমন লাগছে বলো আজ আমার মহাদেবকে নতুন সাজে সেজে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
সাড়ে সাতটা তোমরা চলে গেলে, আসবে ও।
কি বলছো?
ওর ফোন নম্বর দিতে আয়। বাপি, তুমি তো বলছি এদিকটা আসতে বাবাই।
এইখানে থাকো তুমি, যেও না।
ভাগ্যে থাকা চাই, ঠাকুরের কৃপা হওয়া চাই, সব কিছু জোগাড় তবেই না কিছু পুজো পার্বণ হয়, না হয় না, কোনো মতে হয় না। তুমি যতই না পারো।
পঞ্চানন্দের মন্দিরে কতক্ষণ পুজো করতে গেল, আবার সব জল ঢালছে, পুষ্পাঞ্জলি দিয়েছে, চলে গেল। দেরি হবে না,
হয় না।
তুমি এখানে দাঁড়িয়ে দেখো, আমি এসছি।
তোমার বলাটা ভুল হয়েছে, তুই বলবি দেরি দিয়েছে। ও বললো কি যে তোমার পুজো আমি করে দেবো।
হরে ওম নমঃ হরে কৃষ্ণ রাধে রাধে ওম নমঃ বলো।
এই তো এই এই পুজোটা হয়ে গেলে আমি পরিষ্কার করে দিচ্ছি, তোমরা পুজো দিও। পুজোটা হয়ে গেলে
হরে কৃষ্ণ রাধে রাধে ওম নমঃ শিবায়।
এখানে এসো, এখানে এসো, এখানে পুজো হবে।
বৈশাখী ত্র্যম্বকং যজমহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মোক্ষ্য মমামৃত সহস্রীজা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাক সভূমি সর্বদবিত্র প্রাতিষ্ঠং দশাঙ্গুলম।
হ্যাঁ,
নারায়ণায় ধীমহি বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ইদং শিবায় শরণামি।
ভালো আছো তো?
হুম রে, কেমন আছিস?
এই চলে যাচ্ছে।
অন্নয়, এদিকে আয়। এই ঠাকুরের কাছে চুলটা কামড়ে দিচ্ছিস কেন? এসো।
হুম, ডোডো এদিকে দেখি, ডোডো দেখি, ওইদিকে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ঠাকুরের কাছে। এদিকে তাকাও, গড় করো, ভালো করে গড় করো, জিভ বার করে গড় করছো কেন? গড় করো, আমার এইদিকে তাকিয়ে, ও এরাম গড় করো, ঠিক আছে।
অন্ধকারাদ্বর্ধনং নিত্য প্রশ্নে পরিস্থিতি সর্বভূতানাং নাপেব প্রিয়ং। এতগন্ধ পুষ্পং নমো দেবায় ওম নমঃ নমো শব্দায় কমলাসনায় নমো নমঃ। ওম অশ্ববাসন শুভ্রমন্তস্য নির্বিশ্বনীশি কুশলাং সঙ্গতমো দেবতা আসনাবতে সন্নিহত। ওম কৃতয়া গীতালোকা।
মিষ্টান্ন দোকানে পুজো হবে, খাওয়া দাওয়া হবে, ওখানে সব জিনিসপত্র আছে।
আসনটা নিয়ে যেতে হবে, ওখানে আসনটা কই? আসনটা
হ্যাঁ দেখ, যা ওইখানটা গিয়ে বসো, ওখানটা ওখানটা ওখানটা। এইখানে বসবো। থাক বস, ঘর করো, কাকে ঘর করতে হয়? ওই তো ওখানে দেখো ঠাকুর আছে।
ওই ওই তুই যা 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 দিচ্ছি, যা যা ওখানে যা দিচ্ছি যা।
পবিত্রং
দিয়েছি।
গুরুবে নম পরম গুরবে নম
পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে।
গুরবে নম অনন্তায় নম ব্রহ্মণে নম অনন্তায় নম দেবায় নম দেবায় দেবাদিদেব মহাদেবায় শিবায় নমো নমঃ নমো দুর্গায় নমঃ।
আগে নাও।
ওম নমঃ পুষ্পং নমো দেবায় শিবায় নমঃ। ওম নমঃ ওম নমঃ দেবায়। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতো ভা যৎসরে পুণ্ডরীকাক্ষং
পুজো হচ্ছে তো, তুই মাথায় নেই, পুজো হচ্ছে, এইদিকে মন দাও।
শুভ শিব পূজা কর্ম কর্মণি পুণ্যহং ভবন্ত ভবন্তু।
পুজো হচ্ছে, পুজোর পর খেতে হবে।
ওম পুণ্যহং পুণ্যহং ওম পুণ্যহং।
সব সময় উল্টো পাল্টা চিন্তা।
ওম প্রকৃতি শিব শিব পূজা কর্ম কর্মণি স্বস্তি ভবন্ত ভবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম। তোমাকান্দে কণ্ঠে কণ্ঠ ভব শ্রবণ পীড়া রমরম
হয়ে গেল। এখানে দিয়েছো? এইটা দিয়েছো ঠাকুরটা? দুটো ওখানে দাঁড়িয়ে থাক।
আরে করতে নদীতে ওইখানে চিনিগুলো সব দিয়ে দিচ্ছি।
তাহলে আপনার নাম্বারটা আমাকে দিয়ে আমার তো আরে হ্যাঁ সেটা ঠিক ছিল, আমার চিন্তায় ছিল, আমি জিজ্ঞেস করছিলাম ভাই কি হলো না হলো, মানুষের দেখো বিপদ কেউ বলে আসে না, হতেই পারে। এই একটা এ ছিল, কি হলো না হলো, একটা খবর তো নেওয়া দরকার।
কোথায় চলে গেল রে ভাই? ওইটা গড় করে না নিত্যানন্দ।
আসুন এখানে মাঝে মাঝে আসবেন, দেখবেন আমাদের এখানে নিয়ে এসছি। আচ্ছা ঠিক আছে, আপনি এখানে সুস্থভাবে করুন, যদি কোনো কিছু অসুবিধা হয় আমাকে বলবেন, যতটা পারবো আপনাকে সাহায্য করবো। এখানে গ্রামবাসী ছেলে, ঠিক আছে, এটা আমাদের করা দরকার। একই সঙ্গে
না না এইটা
দেখলুম কোথায় আছি।
জুতো পরা আর নেই, জুতো পরো।
ওইদিকে একবার গড় করে নাও।
দেখে আমি বললুম তো।
শ্রী চৈতন্য মহাপ্রভুর বেদি।
শুধু মধুটা একটু রেখে দিয়েছি।
এদিকে আয়, ধার দিয়ে। পাগল বাবার দরবারে সব পাগলেরই খেলা হয়।
এই যে সারাদিনের পরে এই সবে তোমাদেরকে দেখাতে একটু সময় হলো। আর এখন বিকেলবেলা অলি চলে এসেছে, তো ছাদে খেলা হচ্ছে।
আমি কেমন করি?
এই ডোডো,
সাইকেল এই এই যা, এটা জিনিস যা ওইখানে যা। সাইকেলটা আমার সাইকেল পড়বে, কিসে কি হচ্ছে? এদিকে হবে না, আসবি না। আমি এক জায়গায় যাবো সাইকেল, তোকে নিয়ে যাবো না তো, তুই ছাড়নি, তোকে এক জায়গায় নিয়ে যাবো না আমি।
যে বিকেলে একটু এরা খেলছে, এখানটা বসে আছি। আর ওই যে সব ঠাকুরের বাসনগুলো তখন এখন সব আবার ধুয়ে মুছে মেজে পরিষ্কার করে নিলাম, কারণ তখন সব দুধ গঙ্গা জল আর সব দিতে আসবে।
যাবো।
আর তো শিব ঠাকুরটা এখনও পরিষ্কার করা হয়নি, এবারে করবো। তার বাসনগুলো ধুইলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আজকে তো গিয়েছিলাম ওখানে, দেখতেই পেলে শিব মন্দিরে। তো চলো, আর লাস্ট আর একটা সোমবার আছে, চারটেই করার ইচ্ছে ছিল বছরে, আর একটা আছে, সেটা কি হয় এখনও যতদিন না আসছে জান বলতে পারবো না। আর তো এখানে তিনটে মন্দির ছিল, তিনটে মন্দিরেই যাওয়া হয়ে গেছে। এবার লাস্ট সপ্তাহে কোন মন্দিরে যাবো এখনও ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই, না বাড়িতেই থাকবো, তো আমি এখন কনফিউজড। তো যাই হোক, তো তোমরা দেখতে পাবে সবটাই। এই দুটোর বুদ্ধি দেখো, ওইটার ওই ওই সাইকেলটার ওপরে ওই তিনটে সোফা তুলেছে, তুলে আর ওকে চেয়ার দিচ্ছে। উল্টে পড়ে যাবি, কথাটা শুনিসনি তো? এইবারে দেখ তুই কি করি তোকে। এই ডোডো, একদমই নয়, নামো, এই সব নিয়ে খেলা নাই, উল্টে পড়ে যাবে।
এই
এইটার ওপরে বসতে বলছে, এটার উপরে বসবি আর হরাস করে গাড়ি এরম হু করে চলে যাবে। কি হবে বলি, কি হবে, গাড়ি তো হু করে চলে যাবে একদম। ওইসব ডোডোর বুদ্ধিতে পা দিসনি, দেখ গাড়ি ঠেলে নিয়ে যাচ্ছি ইট দিয়ে।
নিয়ে যাবে মা, আমি নিতে পারবো না।
শুভ শ্রাবণ মাস, শুভ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। ভালো থেকো, সকলকে ভালো রেখো। সকলে বলো ওম নমঃ শিবায়, হর হর শম্ভু। আর ডোডো সেখানে দেখো বিরক্ত করছে। তো আমার সন্ধে দেওয়া এখন হয়ে গেছে, তো আমি এখন নিচে যাব, গোপালকে সেবা দেব। তো এই দেখো এখানে একটা গঙ্গা ফড়িং এসছে, দেখো অনেকক্ষণ থেকে বসে আছে, যায়নি আর, দেখেছো? এই দেখো।
তুলে দাও না, তুলে দাও।
হুম দে, এনে ধর,
ওটাকে খই তোলো।
তুলেছি ছবি। তো এখন দেখো সাতটা বাজে, তো এবারে নিচে নেমে যাব। আর এখানে গোপাল বসে আছে। শুভরাত্রি। ওম নমঃ শিবায়, রাধে রাধে।